আলামিন ও তার ছেলে জিসানকে নিয়ে একটি ছোট শহরে থাকতেন। জিসান ছিল খুব চঞ্চল এবং কৌতূহলী। আলামিন সবসময় জিসানকে সততা এবং কঠোর পরিশ্রমের গুরুত্ব শেখাতেন। একদিন জিসান স্কুল থেকে ফিরে আসার সময় রাস্তায় একটি চকচকে নতুন একশো টাকার নোট পেল। তার চোখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। সে দ্রুত বাড়ি ফিরে বাবাকে নোটটি দেখালো এবং বলল, বাবা, দেখো আমি কি পেয়েছি, এটা দিয়ে আমি অনেক খেলনা কিনতে পারবো। আলামিন নোটটি হাতে নিয়ে জিসানের মুখের দিকে তাকালেন। তিনি মৃদু হেসে বললেন, জিসান, এটা খুঁজে পাওয়া নিশ্চয়ই আনন্দের। কিন্তু একবার ভাবো, যার টাকা হারিয়ে গেছে তার কেমন লাগছে? তার হয়তো এই টাকাটার খুব প্রয়োজন ছিল। জিসান একটু হতাশ হল, কিন্তু বাবার কথায় সে ভাবল। আলামিন তাকে বোঝালেন যে যা আমাদের নয় তা নেওয়া উচিত নয়, কারণ এর ফলে অন্যের কষ্ট হতে পারে। তিনি জিসানকে নিয়ে নিকটস্থ দোকানে গেলেন, যেখানে জিসান নোটটি পাওয়ার কথা বলেছিল। তারা দোকানদারকে ঘটনাটি জানালেন এবং অনুরোধ করলেন, যদি কেউ টাকার খোঁজ নিতে আসে তাহলে যেন নোটটি তাকে ফিরিয়ে দেওয়া হয়। পরের দিন সকালে এক বৃদ্ধা মহিলা দোকানে এসে টাকার খোঁজ করলেন। তিনি ভীষণ চিন্তিত ছিলেন, কারণ এই টাকাটা তার ঔষধ কেনার জন্য জরুরি ছিল। দোকানদার আলামিন ও জিসানের কথা অনুযায়ী তাকে নোটটি ফিরিয়ে দিলেন। মহিলাটি খুবই আনন্দিত হলেন এবং দোকানদারকে ধন্যবাদ জানালেন। দোকানদার যখন এই ঘটনাটি আলামিন ও জিসানকে জানালেন, তখন জিসানের মুখে এক অদ্ভুত শান্তি এবং আনন্দের ঝলক দেখা গেল। সে বুঝতে পারল, অন্যের মুখে হাসি ফোটানোর আনন্দ শত খেলনার চেয়েও বেশি। আলামিন জিসানকে বুকে টেনে নিলেন এবং বললেন, আজ তুমি যে কাজটি করেছ তা অনেক মূল্যবান। সততা হল সবচেয়ে বড় সম্পদ, জিসান। জিসান সেদিন শিখল যে প্রকৃত সুখ কেবল নিজের জন্য কিছু পাওয়ার মধ্যে নয়, বরং অন্যের মুখে হাসি ফোটানোর মধ্যে নিহিত। এই ঘটনা তাদের বাবা ছেলের সম্পর্ককে আরও দৃঢ় করল এবং জিসানের জীবনে সততার বীজ বপন করল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দাও।